চন্দ্রিমা উদ্যানে বিএনপি জানে না যে সেখানে জিয়ার কবর নাই, জিয়া নাই ওখানে।
বাংলাদেশের রাজনীতিতে এমন কিছু ঘটনা আছে যা শুধু বিতর্কিতই নয়, রীতিমতো গা শিউরে ওঠার মতো। বিরোধী পক্ষকে দমন করার জন্য শেখ হাসিনা কি কি করেননি তা যেন গুণে শেষ করা যায় না। গুম, খুন, মিথ্যা মামলা, পুলিশি হয়রানি থেকে শুরু করে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে বিরোধীদের বিরুদ্ধে হাতিয়ার হিসেবে ব্যবহার, সবকিছুই যেন তার কাছে ছিল ক্ষমতা আঁকড়ে ধরার বৈধ কৌশল। কিন্তু তার রাজনৈতিক প্রতিহিংসার ভয়াবহতা যে কতটা গভীর হতে পারে তা মাঝে মাঝে কল্পনারও অতীত মনে হয়। মানুষ ভাবে এই পর্যায়ে হয়তো নিচতার সীমা শেষ, কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয় শেখ হাসিনা প্রতিহিংসার রাজনীতিকে এমন নোংরা ও অমানবিক জায়গায় নিয়ে যেতে পারেন যেখানে সাধারণ মানুষ কল্পনা করতেও ভয় পায়। এই ধরনের নোংরামি জ্বলন্ত দৃষ্টান্ত হল প্রয়াত রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের সমাধি নিয়ে বিতর্ক। তার কবরটি সরানোর জন্য শেখ হাসিনা কি কি পরিকল্পনা করেছিলেন, কেনই বা তিনি এমন একটি ঐতিহাসিক স্থাপনার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছিলেন এবং কি কারণে তার সেই বহুদিনের আকাঙ্ক্ষা পূরণ হয়নি, বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। বিরোধী পক্ষকে দমন করার জন্য শেখ হাসিনা কি কি করেছেন তা যেন গুণে শেষ করা যায় না। গুম, খুন, মিথ্যা মামলা, পুলিশি হয়রানি থেকে শুরু করে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে বিরোধীদের বিরুদ্ধে হাতিয়ার হিসেবে ব্যবহার, সবকিছুই যেন তার কাছে ছিল ক্ষমতা আঁকড়ে ধরার বৈধ কৌশল। বিরোধী দলের অভিযোগ, ক্ষমতায় টিকে থাকার জন্য এমন কোনো অন্যায়, অন্যায্য বা অমানবিক কাজ নেই যেখানে শেখ হাসিনার হাত নেই। তবে তার রাজনৈতিক প্রতিহিংসার ভয়াবহতা যে কতটা গভীর হতে পারে তা মাঝে মাঝে কল্পনার অতীত মনে হয়। মানুষ ভাবে এই পর্যায়েই হয়তো নিচতার সীমা শেষ, অথচ ইতিহাস সাক্ষ্য দেয় শেখ হাসিনা প্রতিহিংসার রাজনীতিকে এমন নোংরা ও অমানবিক জায়গায় নিয়ে যেতে পারেন যেখানে সাধারণ মানুষ কল্পনা করতেও ভয় পায়। এ ধরনের নোংরামির জ্বলন্ত দৃষ্টান্ত হল প্রয়াত রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের সমাধি নিয়ে বিতর্ক। ১৯৮১ সালে জিয়াউর রহমান হত্যার পর থেকে ঢাকার চন্দ্রিমা উদ্যানে তার সমাধি একটি ঐতিহাসিক স্থাপনায় রূপ নেয়। এটি কেবল বিএনপির নেতাকর্মীদের নয়, সাধারণ মানুষেরও শ্রদ্ধার স্থান হয়ে ওঠে। প্রতি বছর হাজার মানুষ এখানে আসত ফুল দিতে, শ্রদ্ধা জানাতে এবং তাদের রাজনৈতিক বিশ্বাসকে পুনরায় দৃঢ় করতে। কিন্তু শেখ হাসিনার প্রতিহিংসার রাজনীতিতে এমনকি এই কবরও রেহাই পায়নি। দীর্ঘদিন ধরেই আওয়ামী লীগের ভেতরে এ নিয়ে আলোচনা চলছিল, কিভাবে বিএনপিকে মনস্তাত্ত্বিকভাবে দুর্বল করে দেওয়া যায়। তাদের ধারণা ছিল চন্দ্রিমা উদ্যানে অবস্থিত জিয়ার কবর বিএনপির শক্তির প্রতীক। এটি শুধু একটি সমাধি নয়, বরং একটি রাজনৈতিক কেন্দ্রবিন্দু। তাই এই প্রতীকী শক্তিকে ধ্বংস করাই ছিল উদ্দেশ্য। এজন্যই শেখ হাসিনা পরিকল্পনা করেছিলেন বিদায়ী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে জিয়াউর রহমানের কবর সরিয়ে বগুড়ায় নেওয়া হবে। এটি কোনো গুজব ছিল না। সরকারি বিভিন্ন সভা সমিতি, এমনকি গোপন বৈঠকেও বিষয়টি একাধিকবার উত্থাপিত হয়েছিল। প্রশাসনিক দিক থেকেও প্রস্তুতি নেওয়া হচ্ছিল। খবরে জানা যায়, ২০২৫ সালের শুরুতেই এই পরিকল্পনা বাস্তবায়নের দিকে এগোচ্ছিল সরকার। সবকিছু যদি ঠিকঠাক চলত, তবে দেশবাসী সত্যি দেখতে পেত একজন মৃত রাষ্ট্রপতির কবর পর্যন্ত শেখ হাসিনার প্রতিহিংসার রাজনীতির শিকার হচ্ছে। অর্থাৎ শেখ হাসিনা প্রতিহিংসা এত দূর এগিয়ে গিয়েছিল যে মৃত একজন রাষ্ট্রপতির কবরও আর নিরাপদ থাকেনি। এতে স্পষ্ট হতো, ক্ষমতা ধরে রাখার নোংরা খেলায় মৃতের কবর পর্যন্ত তার টার্গেট হতে পারে। কিন্তু শেখ হাসিনা সেই বহুদিনের আকাঙ্ক্ষা শেষ পর্যন্ত বাস্তবায়িত হয়নি, কারণ ২০২৪ সালের ৫ আগস্ট দেশে ঘটে এক ঐতিহাসিক ঘটনা। ছাত্র সমাজ ও সাধারণ মানুষের মিলিত অভ্যুত্থানে আন্দোলনের ঝড়ে কেঁপে ওঠে ক্ষমতার ভিত্তি। তীব্র আন্দোলন, রাস্তায় লাখো মানুষের ঢল আর নিরবচ্ছিন্ন প্রতিবাদের মুখে শেখ হাসিনা টিকে থাকতে পারেননি। অবশেষে প্রবল চাপের মুখে পদত্যাগপত্র জমা দিতে বাধ্য হন, কিন্তু পদত্যাগই তার জন্য শেষ শব্দ হয়নি। ক্রমশ পরিস্থিতি এতটাই অসহনীয় হয়ে ওঠে যে তাকে দেশ ছেড়ে ভারতে পালিয়ে আশ্রয় নিতে হয়। ফলস্বরূপ জিয়াউর রহমানের কবর চন্দ্রিমা উদ্যান থেকে সরিয়ে নেওয়ার যে রাজনৈতিক প্রতিহিংসামূলক পরিকল্পনা শেখ হাসিনা বহু বছর ধরে লালন করছিলেন, তা ইতিহাসে চিরদিনের মতো অপূর্ণ থেকে যায়। রাজনৈতিক বাস্তবতা এমনভাবে পাল্টে যায় যে সেই পরিকল্পনা আর কোনোদিনই বাস্তবায়িত হওয়ার সুযোগ পায়নি। শেখ হাসিনা প্রাক্তন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর নিয়ে বিভ্রান্তি সৃষ্টির চেষ্টাও কম করেননি। তিনি যখন দাবি করেন চন্দ্রিমা উদ্যানে কোনো কবর নেই, তখন তার উদ্দেশ্য ছিল দ্বিমুখী। প্রথমত, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি সাধারণ মানুষের শ্রদ্ধা ও আবেগকে খাটো করা। জিয়া কেবল একজন প্রাক্তন রাষ্ট্রপতি নন, বরং মুক্তিযুদ্ধের একজন সেক্টর কমান্ডার, একজন বীর মুক্তিযোদ্ধা। তার কবর ছিল বিএনপির রাজনৈতিক শক্তির প্রতীক। এই প্রতীকের প্রতি মানুষের বিশ্বাস নষ্ট করতে চেয়েছিলেন শেখ হাসিনা।